বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি খাসি মুরগি, যেটা পাহাড়িয়া মুরগি হয়, এটা একটু পেতে একটু কষ্টই হয়, তো এই মুরগি রান্না আপনাদের দেখাবো। এই যে খাসি মুরগি, এই যে রান, এই যে গোশ, এখানে 3 কেজি মতন আছে। এখন এটা রাঁধতে আমার লাগবে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া রান্নার পরে, আর দই, কাঁচামরিচ, গরম মশলা। এখন আমি এটা দই দিয়ে আপনার 5-6 মিনিট আমি মাখিয়ে রাখবো। এই দেখেন কি অবস্থা, রানটার কি অবস্থা। এরকম বড় করতে গেলে আপনার একটু দই দিয়ে মাখিয়ে রাখতে হবে। আসুন এবার রান্না আমরা দেখি। আমি এটা আজকে সরিষার তেল দিয়ে রানবো। 1 কাপ দিলাম, তো তেল বেশি লাগবে। পেঁয়াজ দিয়ে দিলাম, এটাতে পেঁয়াজ একটু বেশি লাগে, মুরগিটা বড় তো। এখন আমি এটা একটু ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ দেখুন আমার হয়ে আসছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, মশলার জন্য একটু পানি দিয়ে দিব। আদা বাটা 3 চামচ, রসুন 4 চামচ, ধনে গুঁড়ো এখানে 4 চামচ আছে দিয়ে দিলাম। হলুদ 2 চামচ, যেহেতু মুরগি বড় হলুদটা লাগবে আমার একটু বেশি, আর বড় মুরগি তো এই জন্য একটু ঝাল হতে হবে, এই জন্য আমি মরিচ দিলাম 2 চামচ। আপনারা যে যার মতন দিয়ে নেবেন। লবণ দিলাম 1 চামচ, 1.5 চামচ। তেজপাতাটা আমি এখন দিয়ে দিব, গরম মশলাটা দিয়ে দিব। এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলা বেশি কষাবো না, এই জন্যই আমি এর মধ্যে পানি দিয়ে তারপরে আমি মুরগিটা দিব। যদি সরাসরি এরকম মশলার মধ্যে কষাই মুরগিটা শক্ত হয়ে যাবে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, দিয়ে মুরগিটা দিয়ে দিব।
এই পানির মধ্যে মুরগিটা দিব, সরাসরি মশলা দিয়ে কষাবো না। এখন কষালে আপনার মাংসের ভিতরে একটু ইয়েও ঢুকবে, মশলাও ঢুকবে, কষানোও হবে, সিদ্ধও হবে। আমি জালটা বেশি দিয়ে দিলাম, ঢেকে দিব। যখন এটা আমার বলক উঠে যাবে বেশ, তখন আমি এটা নিভা জালে সিদ্ধ করব। এখন আমি ঢেকে দিলাম। কষানো হয়ে গিয়েছে। এখন আমি হালকা করে একটু পানি দিব। এখন পানি দিয়ে দিব। যেহেতু আমি কষিয়েছি প্রায় আমার 1 ঘন্টা বেশি লেগেছে অল্প জালে, মানে বড় মুরগি তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প পানি দিব। এই যে বললাম আমি একটু ঝোল খাই, আপনারা মাখা মাখাও করতে পারেন, আমি একটু ঝোল রাখবো। আর নুনটা যে যার মতন দিবেন, আমি দেখাবো। একটু জিরার গুঁড়া দিয়ে দিব। হয়ে আসছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিব, আবার নামিয়ে জিরা দিব, আপনাদের দেখাবো। রান্না শেষ হয়ে গেছে, দেখুন। এখন আমি একটু ভাজা জিরা দিয়ে রেখে দিব, খেতে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন এটা মানে টেস্টি, তাহলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিবেন। আর নাহার স্পেশাল রেসিপিতে আমাকে ফলো দিবেন। Thank you, আপনাদের জন্য শুভেচ্ছা।